অসম্ভব সুন্দর পরিবেশ, পাহাড়ের উপর বাড়িগুলা অনেক সুন্দর। আদিবাসীদের বাড়ি এখানে। এই বাড়িটা মনে হয় এলাকার একটু বড় কোনো পরিবারের বাড়ি হবে। হ্যাঁ, রিচ পরিবার। আর রে কি সুন্দর সুন্দর বাড়ি। এই হাই, রাস্তাগুলো তো অনেক সুন্দর। দাদা ক্লাস সেরে আসবেন, ক্লাস সেরে ডাউনগুলা নামবেন। এত জায়গা তুই পায়ে হাইটে ঘুরতে পারবি না। এইসব জায়গা পুরোটা বাইক দিয়ে রাউন্ড দিতে হবে। ওর রে, কোন দিকে যাবো, রাস্তা আর কোন দিকে আছে? আ যাই, চল যাইতে থাকি পায়ে। গ্রামটা পুরাটা ঘুরি, ঘুরে দেখি রে বাবা। কি রে, ওইটা কি রয়্যাল এনফিল্ড নাই? যাবি এটার উপরে নাম। ও হো, অনেক সুন্দর জায়গাটা। যাদের মোটামুটি পাটা আছে বুকে, চলে আসতে পারেন নিরালা পুঞ্জি। বেশি জায়গা না, অল্প একটু জায়গা, তবে ভয়ঙ্কর সুন্দর। সেই এক্সট্রিম রুট, ভাল লাগবে। বাইকারদের এখানে আসা উচিত। সুন্দর না ভাই জায়গাটা? অনেক সুন্দর।